ঢেকির থেকে চাল কুটে নিয়ে এসেছিলো মা, সেই চালই আজকে রোদ দিয়েছে পাশের বাড়ির ছাদে, আর কিছুটা নিয়ে এসেছে। এটা একদম শেষ অবস্থায় ছিল, যেটা একদমই গুঁড়ো হয় না, এটা মিক্সিতে দেবে বলে বা গুঁড়ো করবে বলে মা এটাকে প্লেটে নিয়ে নিচ্ছে, আর এটাকে এখন গুঁড়ো করা হবে। হ্যালো এভরিওয়ান, মামদার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম বুধবারের লং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার বাড়িতে কত সর্ষে ফুল রয়েছে। এদিকে সকাল হয়ে গেছে আর আমি এদিকে আমার ব্রেকফাস্ট বানাবো। দেখছি ভাই আজকে আমুল দুধ নিয়ে এসে এক প্যাকেট, এটা দিয়ে আজকে যেই মা বললাম না গুঁড়ো করে নিয়ে এসে চালগুলো, সেগুলো দিয়ে পিঠে বানানো হবে। আজকে হচ্ছে বুধবার, তো আজকে বুধবার একটু পরেই মা কী করে রান্না বান্না করে নিয়ে দুপুরবেলা তারপরে পিঠে বানানো শুরু করবে। তো এদিকে আমি আমার প্রচণ্ড খিদে পেয়েছে, রোজকার আমার হ্যাবিট ম্যাগি খাওয়া। তো চলো ফ্রিজে দেখে নিই কী কী সবজি আছে। আমার মনে হয় না আজকে কোনো সবজি থাকবে, কারণ কালকে আমি সব সবজি ফ্রিজ থেকে বার করে নিয়ে অলরেডি ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দেখি এখন বাকি কী রয়েছে, তো দেখছি এখন প্যাকেটের মধ্যে রয়েছে এখানে মটরশুঁটি, চালতা রয়েছে আর বেগুন রয়েছে। মানে বাকি এদিকে আমার ক্যাপসিকাম নেই, এদিকে আমার গাজর নেই, এদিকে আমাদের সবজি কাকু এখনও পর্যন্ত আসেনি। ব্যাস হয়ে গেল আজকে ব্রেকফাস্ট। আমার শুধু করতে হবে মটরশুঁটি আর ম্যাগি দিয়েই। একটুখানি ভালো সবজি না হলে না ভালো লাগে না খেতে ম্যাগিটা, তবু কী করবো ব্রেকফাস্টটা করতে হবে। হ্যাঁ, মটরশুঁটিও অনেকটা হেলদি, এটা আমি রোজকার সিদ্ধ করে খাই। তো ভাবলাম চলো ম্যাগি তো আছে, রোজকার আমার তো ম্যাগি লাগবেই খাওয়ার জন্য। তোমরা মোটামুটি জেনেই গেছো যে ম্যাগি আমার ফেভারিট ব্রেকফাস্ট, তো খেতেই হবে। আর ভাই সকাল সকাল খেয়ে চলে গেছে পড়তে। তো এখন আমি আমার ব্রেকফাস্ট বানিয়ে নেবো। যেহেতু আমি লেট করে ঘুম থেকে উঠি, প্রায় 10টা বেজে গেছে, তখন আমি ব্রেকফাস্ট করবো। এদিকে দেখছি মা নিজের কাজ এগিয়ে রাখার জন্য আদা রসুন পেস্ট অনেকটা মানে বেটে রেখে দিয়েছে, মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছে। আর দেখি চলো ফ্রিজের মধ্যে কী রয়েছে। ফ্রিজটা খুলে দেখছি প্রচুর নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। যেহেতু কালকে আমি একা ছিলাম বাড়িতে, তো করা হয়নি। মাকে বললাম, মা বলছে তুমি রেখে দাও, আমি আমার টাইম মতো করে আমি পরিষ্কার করে নেবো। মানে ভাই আর মা দুজনেই পরিষ্কার করে। এদিকে দেখো কত মাছ রয়েছে, আজকে মাছ রান্না হবে। আর বাবা যে রোজ পুঁটি মাছ ধরে পুকুর থেকে, সেই পুঁটি মাছ ভর্তি রয়েছে। দেখো মাছের মাথা আর দু জায়গায় রয়েছে পুঁটি মাছ। সেদিনকে দেখলাম কাকিকে কতগুলো মাছ দিয়ে দিল ফোন করে ডেকে নিয়ে এসে। তো চলো এখানে আমি মটরশুঁটিগুলো বেছে নেবো, তার জন্য একটা পাত্র নিয়ে নিচ্ছি, ছোট্ট একটা বাটি নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখি মায়ের রান্নাঘরে কী অবস্থা। মা গেছে আজকে ওই বাড়িতে আমাদের ওই পিঠের যে খোলাগুলো হয় সেগুলো আনতে, মাটির যে খোলাগুলো হয়, কারণ এ বাড়িতে আসার সময় পিঠে তখন করা হয়নি বলে আনা হয়নি, সে ঠাকুমার বাড়ি রয়ে গেছে। তো ঠাকুমার বাড়ি থেকে আনতে গেছে। তো দেখতেই পাচ্ছ এই দেখো মা নিয়ে চলে এসেছে পিঠে করার খোলা। আজকে আজকে পিঠে হবে আমাদের। আর এই যে মামামকে নিয়ে গেছিলো মা, ছোটি মামামকে নিয়ে চলে আসছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। মামাম তো আমাকে যেই দেখলো ফোন অন করেছি ব্যাস চুপ হয়ে গেছে, তো আমার দিকে তাকাবে না, রেগে গেছে আমার উপরে যে কেন আমি ভিডিও করছি। তারপর দেখো মটরশুঁটি ছোলা হয়ে গেছে, এবার আমি ম্যাগিটা বানিয়ে নেব। আজকে কোনো সবজি নেই, আমার না খেতে বিরক্ত লাগছে। তার মানে দেখছি ডিমও শেষ হয়ে গেছে, তা কিছু করার নেই। আজকে যেহেতু বাড়িতে মাছ হবে তো ডিমের তো বালাই নেই আজকে, ডিমও শেষ। দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, এটা দেবো বলে। তো শুধু ম্যাগি মশলা দিয়ে খেতে ভালো লাগে না। পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, এবার ইন্ডাকশানে বসিয়ে দেবো। জলটা গরম করার পর আমি এখানে ম্যাগির জন্য মটরশুঁটিটা সিদ্ধ করতে দিয়ে দেবো। তারপরে ম্যাগি মশলা দিয়ে ম্যাগিটা আমি বানিয়ে নেবো। আজকে পুরো সিম্পল বানাবো, তো প্রায় হয়েই গেছে আমার।
দেখতেই পাচ্ছ আমি সুইচটা অন করতে ভুলে গেছিলাম, পরে আবার সুইচ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে বানিয়ে নিচ্ছি ম্যাগিটা। আর কি করবো, এদিকে দেখো দিয়ে দিলাম মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে সামান্য একটু লবণ দেবো, আর দেবো আমি ম্যাগি মশলা। তো ম্যাগি তোমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে কাঁচা লঙ্কা সিদ্ধ হয়ে গেছে, ম্যাগিও সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিও সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নিয়ে নেবো, যে পাত্রে আমি খাবো না, অন্য বাটিতে আমি এটাকে সার্ভ করে নেবো। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। আজকে একটু অল্পই বানালাম, যেহেতু আজকে অন্য কোনো ভেজিস নেই, যার জন্য একটু অল্পই লাগছে। কিন্তু আমি একটা প্যাকেটই ম্যাগি খেতে পারি, এর বেশি খেতে পারি না, পেট ভরে যায়। কালকে আমার খুব অবস্থা খারাপ হয়েছিলো, একটা প্যাকেট ম্যাগি নিয়েছি কিন্তু অনেকগুলো ভেজিস দিয়েছিলাম বলে অনেকটা খেয়ে ফেলেছি। দুপুরবেলা লাঞ্চ করতে করতে আমার 4টে বেজে গেছিলো। কি আর করার, এই জন্য আজকে আমি আর বেশি ভেজি যেহেতু নেই, তো আজকে আর পেট ভরার বেলাই নেই, যা আছে এতে আমার পেট ভরে যাবে। দুপুরের খাবারটা আমি ঠিকঠাক মতো খেতে পারবো। দুপুরের লাঞ্চের ভিডিও পরের ভিডিওতে নিয়ে আসবো অবশ্যই, সেটাও দেখতে পাবে তোমরা। এটা আমার সকালের ভিডিও আজকে। তো ম্যাগিটা বানিয়ে নিয়েছি, দেখো কত লোভনীয় হয়েছে। আমার তো খুব ভালো লাগে এইভাবে ম্যাগি খেতে, তোমরা কে কে ভালোবাসো জানিও। আজকে আমি ফ্রাই করিনি, শুধু সিদ্ধ করেই বানিয়েছি, তবুও দেখো কতটা ইয়ামি হয়েছে, লোভনীয় হয়েছে। ম্যাগিগুলো পুরো ছাড়া ছাড়া বানিয়ে নিয়েছি আমি, এটা আমি খাবো। এখন আমি ভয় দিচ্ছি, আমার এখন আবার খিদে পাচ্ছে। যাই হোক, একটু পরেই আমাকে এখন রেডি হয়ে আবার দুপুরের লাঞ্চ করতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ঘরে। ওই যে সেদিন নারকেল যেটা বানিয়েছিলাম সেটা থেকে আমি আজকে তেলটা নেব। তেলটা নিয়ে একটু গরম করতে দেবো রোদের মধ্যে, তারপরে আমি মাথায় দেবো। আজকে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, শরীরটা একটু ভালো নেই, কেন কে জানে আজকে আমার খুব ঝিমানি পাচ্ছে, আর কিচ্ছু ভালো লাগছে না। শরীরটা হঠাৎ করে খুব ক্লান্তি লাগছে, জানি না কেন। তো পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, মানে বাটিতে আমি তেল ঢেলে নিচ্ছি। যেহেতু এই বাটিটার মধ্যে মটরশুঁটি নিয়েছিলাম তো ধুয়ে নিই, এটাই আমি এখন তেলটা ঢেলে নিলাম, পরে আবার এটা পরিষ্কার করে রেখে দেবো। তো এই যে তেলটা আমি এখন রোদে দিচ্ছি। ভিডিওর প্রায় এন্ডেই চলে এসেছি। রোজকার মতো বলছি, ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকো। আজকে আমার একটু মুড নেই ভালো করে ভয়েস দেবো বা ভালো করে ভিডিও বানাবো বা ভালো কিছু বলবো, আমার কিচ্ছু ইচ্ছা করছে না। মামামের কত কাজ বাকি আছে দেখো, বাসি জামা কাপড়গুলো এখন ধুতে হবে, অনেক কাজ বাকি আছে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে লং ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা কেমন আছো জানাতে ভুলবে না। প্রচণ্ড টায়ার্ড আজকে আমি, তো আজকে বিদায় নিচ্ছি।